আসসালামু আলাইকুম ফারুক ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো।
ও আজকে আমি আবার পাখির হাটে আসলাম, দেখি পাখির কি কি আপডেট বা কি কি কালেকশন আছে আপনার কাছে, সেটা একটু আমাদেরকে একটু দেখাবেন। জি, আমরা এখান থেকে শুরু করি। এখানে মনে হচ্ছে একটা ফ্যামিলি প্যাকেজ,
এখান থেকে ফ্যামিলি প্যাকেজ 5টা বাচ্চা আছে লোটেনিও, হ্যাঁ 5টা বাচ্চা সহকারে এটা 1600 থেকে 1700 টাকা বিক্রি হবে।
5টা বাচ্চা সহ। জি, 16 থেকে 1700 টাকার মধ্যে দেখ, জোড়ার সাথে বাচ্চা সহ 1700 টাকা।
হ্যাঁ একবার অরিজিনাল জোড়ার সাথে কোনো সমস্যা নেই, বাচ্চা সহ 1700।
এখানে যদি দেখাতেন।
এখানে আছে কিছু লুটনীয় আর লাভবার্ড আছে, এটা 3500 টাকা জোড়া। দেখেন running running pair, master pair.
জি, আচ্ছা, মাস্টার,
আর এখানে আছে এটা পড়বে 4500 টাকা। আর এই গ্রিনটা পড়বে 4000 টাকা, রানিং পেয়ার, রানিং পেয়ার।
এই গ্রিনটা 4000 টাকা, এটা রানিং। আচ্ছা,
এখন একটা বাজিকারের সেট আছে, হ্যাঁ ফ্যামিলি প্যাকেজ আছে, এটা খাঁচা সহকারে 1800 টাকা বিক্রি হবে, একবারে গ্যারান্টি সহকারে দিয়ে দিন, প্রতি মাসে ডিম বাচ্চা করবে।
এখানেও মনে হচ্ছে ফ্যামিলি প্যাকেজ। আচ্ছা,
হ্যাঁ
5টা বাচ্চা সহ।
পাঁচটা বাচ্চা সহ, হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে 1800 টাকা। সো দর্শকরা, আপনারা যারা নিশ্চিত চান যে আমার ডিম বাচ্চা হচ্ছে না বা সেট হচ্ছে না, এটা কিন্তু একদম সেট করা, একদম গ্যারান্টি।
গ্যারান্টি দিয়ে দেবো, ফোন নাম্বার সহকারে দিয়ে দেবো,
এই খাঁচা সহ নিয়ে যাবেন, নিয়ে যেয়ে সেট করে দিবেন, এটা অবশ্যই হবে। জি, জি।
প্রতি মাসে ডিম বাচ্চা করবে।
এখন এটা হচ্ছে লুটিনো
আর একটা আছে আপনার লোটেনিয়া, এটা পড়বে আপনার 4000 টাকা। আর এটা পড়বে 4500 টাকা, ব্লুটা আসবো 4500 টাকা,
ব্লুটো
4000।
4500। তারপরে আর আপাতত আর কিছু নেই।
আমার
আচ্ছা, বা ভাইয়া, আমার দর্শকরা যদি আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনার কাইন্ডলি যদি আপনার মোবাইল নম্বরটা একটু যদি দেখাতেন।
হ্যাঁ আমার মোবাইল নাম্বার হচ্ছে 01913178847,
47, আবার যদি বলতেন নাম্বারটা।
01913178847।
4। অসংখ্য ধন্যবাদ।
Location Kuril Bishwa road, Dhaka.
Dhaka. আচ্ছা, যদি কেউ ডেলিভারি চায় সেটা কি দেওয়া সম্ভব?
হ্যাঁ ডেলিভারি চাইলে অবশ্যই সম্ভব, সেটা আপনার অনলাইনে যেটা আনানোর খরচটা দিয়ে দিলে হবে, আর দামে সেম।
জি জি, ওকে, অসংখ্য ধন্যবাদ ভাই, ভালো থাকবেন। নেক্সট পাখির হাটে আবার আপনার সাথে দেখা হবে।
আসসালামু আলাইকুম।